আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার নরম তুলতুলে ভ্যানিলা স্পঞ্জ কেক। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ছয়টা রুম টেম্পারেচারে রাখা বড় সাইজের এগ। ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আমি আলাদা করে নিচ্ছি। আমার কাছে এভাবেই আলাদা করাটাকেই সহজ মনে হয়। একে একে আমি ছয়টা ডিমই আলাদা করে নিব, কুসুম আর সাদা অংশ। এরপরে সাদা অংশটা আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। তারপরে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে একটু বিট করে নিব আর দিয়ে দিব চিনি। এই স্পঞ্জ ভ্যানিলা কেকে আমি যতটুকু ময়দা নিব ঠিক ততটুকুই চিনি ব্যবহার করব। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো একটু কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। বাট আজকে আমি যাকে কেকটা দিব সে কেক শপের মতোই চিনিটা খেতে পছন্দ করে, তাই আমি একদম স্ট্যান্ডার্ড মাপেই চিনিটা দিয়ে দিব। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিব মেজারমেন্ট কাপের, কিন্তু একবারে দিব না, আমি তিন ভাগে তিনবার একটু একটু করে দিয়ে দিব আর বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, বাট সেক্ষেত্রে সময় কিন্তু অনেক বেশি লাগবে।
ম্যারাংটা তৈরি করতে মোটামুটি আমার এক মিনিটের মতো লাগলো।
আমি লো স্পিডে বিট করে নিচ্ছি। এবার মোটামুটি ঘন হয়ে এসেছে, ক্রিমি দেখাচ্ছে, সিল্কি একটা ভাব চলে এসেছে উপরে। দেখুন কত সুন্দরভাবে ডিমের হোয়াইট অংশটা তৈরি হয়ে গেছে, একটুকু নড়ছে না, যেমন তেমনই হয়ে আছে, পড়ে যাচ্ছেও না।
এক মিনিটে পুরোপুরি রেডি হয়ে গেল।
এবার আমি এটাকে এক সাইডে রেখে আরেকটা সার্ভিং বলে ডিমের ছয়টা কুসুম নিয়ে নিব, নিয়ে একটু বিট করে নিব। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ আর দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আবার একটু বিট করে নিব। আর গরুর দুধ দিয়ে দিব হাফ কাপ। গরুর দুধ দেওয়ার পরেও আমি আবার একটু বিট করে নিব।
এরপরে দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দেওয়ার পরে আবার একটু বিট করে নিব। এবার দিয়ে দিব এক কাপ ময়দা। এক কাপ ময়দা দেওয়ার পরে আমি ময়দা থেকে দুই টেবিল চামচ ময়দা উঠিয়ে ফেলব। দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে কর্নস্টার্চও দিতে পারেন। দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। এবার সব শুকনো উপকরণগুলো আমি একটু ছেঁকে নিব। তারপরে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। এবার সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি বিটারের সাহায্যে উপর থেকে নিচ, নিচ থেকে উপর একটু মিশিয়ে নিব।
তারপর বিটারের সাহায্যে একটু বিট করে নিব যাতে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যায়।
সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে থার্টি সেকেন্ডের মতো আমি একটু বিট করে নিব। ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণ থেকে একটু ব্যাটার নিয়ে নিব।
তারপরে ডিমের সাদা অংশ থেকে একটু নিয়ে নিব। নিয়ে আমি ভালো করে স্প্যাচুলার সাহায্যে উপর থেকে নিচ, নিচ থেকে উপর করে মিশিয়ে নিব। এই বাটিটা যখন মিশে যাবে এই মিশ্রণটা, তখন আমি দিয়ে দিব ডিমের সাদা অংশটাতে। খেয়াল রাখতে হবে কিভাবে মেশাচ্ছি, এক সাইড থেকে আরেক সাইডে উঠিয়ে নিচ্ছি, আবার নিচ থেকে উপরে, এভাবে করেই আমি মেশাবো। একবারে যদি উলট পালট করে মেশাই তাহলে
স্পঞ্জ কেকের স্পঞ্জটা নষ্ট হয়ে যাবে। যদি খুব বেশি নাড়াচাড়া করা হয় উল্টা পাশে বা যে কোনোভাবে, তাহলে কেকটা ভালো হবে না, ফ্লাফিও হবে না।
এবার আমি ছোট বাটির মিশ্রণটা এগ হোয়াইটের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে আমি উপর থেকে এক সাইড থেকে নিচ পর্যন্ত মিশিয়ে নিব। ব্যাটারটাকে আমি খুবই সাবধানে এক সাইড থেকে আরেক সাইডে মিশিয়ে নিব, উপর থেকে নিচ সুন্দরভাবে মিশিয়ে নিব যাতে সমস্ত কিছু একটার সাথে আরেকটা মিশে যায় একেবারে। তারপরে আমি এখান থেকে আবার একটু মিশ্রণ উঠিয়ে নিয়ে ময়দার ব্যাটারের সাথে মিশিয়ে নিয়ে সমস্ত ব্যাটারটা ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নিব। যদি আপনাদের খুবই তাড়া থাকে, অল্প সময় থাকে, সেক্ষেত্রে আপনারা ডিমের সাদা অংশটা একটা বাটিতে নিয়ে ময়দার ব্যাটারের সাথে মিক্সড করে ময়দার ব্যাটারের মধ্যে ঢেলে দিবেন। তারপরে ময়দার ব্যাটারের সাথে মিক্সড করে ময়দার ব্যাটারটা ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে উপর থেকে নিচ, নিচ থেকে উপর রাউন্ড রাউন্ড করে মিশাতে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা রেক্টেঙ্গেল শেপের কেক টিনের মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। আমি আগেই কেক টিনের চারপাশে আর নিচে বেকিং পেপার বাটারের সাহায্যে লাগিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এমনিতেও দিতে পারেন, শুধু বাটার ব্রাশ করে। তবে স্পঞ্জ কেকের ক্ষেত্রে বেকিং পেপার অথবা সাদা লেখার কাগজও আমরা বাটার লাগিয়ে ব্যবহার করতে পারি। আমি যে পরিমাণ ব্যাটার তৈরি করেছি সেটা দিয়ে আমি দুইটা কেক বানাবো। একটাতে আমি ডেকোরেশন করব, একটা উইদাউট ডেকোরেশনেই আমি সার্ভ করব। এইটা আমি পাউন্ড কেকের যে শেপ করা হয় সেই শেপের টিনেই আমি দিয়ে দিলাম। এবার একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এবার আমি ওভেনে দিয়ে দিব হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসে ওয়ান আওয়ারের মতো সময় লাগবে বেক করে নিতে। এটা অনেকখানি ডিপেন্ড করবে কেকের সাইজের উপরে। তবে স্পঞ্জ কেকে খুব সহজেই উপরটা বার্ন হওয়ার চান্স থাকে, যার জন্য আমি টেম্পারেচারটা খুবই হালকা দিব, সময়টা একটু বেশিই রাখবো যাতে করে উপর থেকে অল্প তাপেই ভেতর পর্যন্ত হয়ে যায়। আমি এখানে সিক্স হান্ড্রেড গ্রাম ক্রিম নিয়ে নিয়েছি, সেটাকে বিট করে নিচ্ছি ডেকোরেশনের জন্য।
এখানে সুগারটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে সিক্স হান্ড্রেড গ্রাম ক্রিমের জন্য হাফ কাপ আইসিং সুগার দিয়ে দিব। ক্রিমটা বিট করে তৈরি করতে আমার সময় লাগবে দেড় থেকে দুই মিনিট। সুগারটা দেওয়ার পরে আবার বিট করে নিব। থার্টি সেকেন্ডের মতো বিট করার পরে আমার ক্রিমটা রেডি হয়ে যাবে। দেখুন আমার ক্রিম রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট সিল্কি স্মুথভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি পাইপিং ব্যাগে উঠিয়ে নিব। আমি খুবই সিম্পল, খুবই সিম্পল, যে কেউ বানাতে পারবে এমন একটা ডিজাইন করব। জাস্ট সাদাই রাখবো, হালকা একটু ইয়েলো শেড দিব অল্প কিছু জায়গায়। আমার কেকটা তৈরি হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি হয়ে গেছে, ভিতরে কোথাও কোনো জায়গায় কাঁচা নেই। এবার উপরের আর চারপাশ থেকে বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। কেকটা অসম্ভব সফট আর ফ্লাফি হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সফট হয়েছে, আমি চাপ দিলে ডেবে যাচ্ছে, আবার বাউন্স ব্যাক করছে। এবার দেখিয়ে দিচ্ছি যেটা আমি পাউন্ড কেকের কন্টেনারে করেছি, এটাও বেশ ভালোই হয়েছে। চারপাশ থেকে বেকিং পেপার সরিয়ে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি কত সফট। দেখুন এটাও একদম ডেবে যাচ্ছে, আবার ফিরে আসছে, অনেক সফট হয়েছে। এবার আমি কেটে নিব। নর্মাল নাইফ দিয়ে কাটা যাচ্ছে না, সফট কেক কাটার দিয়ে কেটে নিচ্ছি। ডেকোরেশন ছাড়া স্পঞ্জ ভ্যানিলা কেক রেডি। অসম্ভব মজার নরম তুলতুলে স্পঞ্জ ভ্যানিলা কেক। আর আরেকটা ভ্যানিলা কেক আমি ডেকোরেশন শুরু করে দিয়েছি। আমি দুটো পিস করে নিয়েছি, একটা পিসের উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি, খুবই হালকা দিয়ে বানিয়েছি কারণ আমার কেকের মধ্যেই পর্যাপ্ত মিষ্টি রয়েছে। তার উপরে দিয়ে দিয়েছি ক্রিমটা, এর উপরে দিয়ে দিলাম আরেকটা লেয়ার সুগার সিরাপ, তার উপরে দিয়ে দিচ্ছি আবার ক্রিম। দুইটা লেয়ার করেছি, আপনারা চাইলে তিনটা, চারটা, পাঁচটা, যার যত লেয়ার পছন্দ সেভাবেই করে নিতে পারেন। তবে একটা প্যানে করবেন না, একবারে বেশি করে দিবেন না, তাহলে অনেক সময় উপরটা বার্ন হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য এই কেকটা তৈরি করতে হলে আলাদা আলাদা কেক প্যান ব্যবহার করাই সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে। অনেকের মনে হতে পারে এত ঝামেলা, এত কিছু, কিন্তু যখন আপনি বানানো শুরু করবেন আপনার কাছে খুবই ইজি মনে হবে। আর আরও ভালো লাগবে যখন কেকটা এত মজার, এত সফট, এত সুন্দর হবে, যে খাবে সেই বলবে আমি আর কখনোই বাহির থেকে কেক কিনে খাবো না। আমার মোটামুটি উপরে ক্রিম লাগানো হয়ে গেছে। এবার আমি খুবই অল্প, খুবই সিম্পল একটা ডিজাইন করে দেখাই। কিছু ক্রিমে দু ফোঁটা ইয়েলো কালার দিয়ে দিব, খুবই হালকা, জাস্ট একটু ডিফারেন্ট করব সাদার চেয়ে।
সেই জন্যই ব্যবহার করা। আপনারা পছন্দ না করলে অবশ্যই স্কিপ করতে পারেন। এবার আমি পাইপিং ব্যাগে তুলে নিব ইয়েলো কালারের ক্রিমটা। এবার কেকের এক কর্নার থেকে জাস্ট একটু থেমে থেমে ক্রিমটা দিয়ে যাব। এভাবেই চারপাশে দিয়ে দিব। চারপাশে ক্রিম দিয়ে বর্ডার দেওয়া হয়ে গেল। এবার মাঝে ছোট ছোট গাড়ির মতো করে দিব। এর উপরে আমি স্পার্কলিং দিয়ে ডেকোরেশন করে দিব। এটা কিন্তু খাওয়া যাবে। মোটামুটি আমার ডিজাইন করা হয়ে যাচ্ছে, এবার পুরোপুরি কমপ্লিট। আমি চারপাশে সিলভার আর গোল্ডেন দিয়ে ডেকোরেশন করেছি, পুঁথির মতো বড় আর ছোট মিশিয়ে করেছি। তৈরি হয়ে গেল নরম তুলতুলে অসম্ভব মজার ভ্যানিলা স্পঞ্জ কেক আর কেক ডেকোরেশন। যদি আমার কেক রেসিপি আর ডেকোরেশনটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।